লোকসভার প্রথম পর্বে এ রাজ্যে তিনটি জেলায় নির্বাচন হচ্ছে। উত্তরবঙ্গের তিন জেলা কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এবং ভোটের প্রস্তুতি একেবারে শেষ মুহূর্তে চলে এসেছে এবং শেষ পর্যায়ে যে প্রস্তুতি তা একেবারে শুরু হয়ে গেছে। জলপাইগুড়িতে নিয়ে যাব আপনাদের সরাসরি অনির্বাণ বিশ্বাসের কাছে। অনির্বাণ, কোচবিহারের সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী এই তিন জেলার মধ্যে মোতায়েন করা হয়েছে, 112 কোম্পানি। জলপাইগুড়ি, সেখানেও 75 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে, ৩,৫০০ রাজ্য পুলিশও সঙ্গে থাকবে। 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে, ত্রিমুখী লড়াই। কি ছবি দেখতে পাচ্ছ তুমি ভোট প্রস্তুতির?
দেখো, ভোট প্রস্তুতির ছবি তো অবশ্যই রয়েছে, কারণ ইতিমধ্যে কিন্তু ভোট কর্মীরা তারা কিন্তু জলপাইগুড়ি যে ইঞ্জিনিয়ারিং কলেজ, যেখানে মূলত এই ডিসিআরসি সেন্টার করা হয়েছে এবং মালবাজারে আরও একটি জায়গায় সেখানে ডিসিআরসি সেন্টার করা হয়েছে, সেখানে কিন্তু আসতে শুরু করেছে। এবং তোমাকে জানিয়ে রাখবো, প্রায় 18.5 লক্ষেরও বেশি ভোটার রয়েছে জলপাইগুড়ি এই লোকসভা কেন্দ্রে, 7টি বিধানসভায় রয়েছে। এবং স্বাভাবিকভাবেই তুমি জানো যে 75 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে, 382টি কিন্তু সংবেদনশীল বুথ রয়েছে। অর্থাৎ এই যে শান্তিপূর্ণ বলা হয় যে এই উত্তরবঙ্গের যতগুলি আসন শান্তিপূর্ণ ভোট হয় তার মধ্যে জলপাইগুড়ি একটা, সেখানেও কিন্তু 382টি আসনকে চিহ্নিত করা হয়েছে, বুথকে চিহ্নিত করা হয়েছে, যেখানে সংবেদনশীলভাবে তারা কিন্তু মনে করছেন যে কমিশন যে সেখানে অশান্তি হতে পারে। স্বাভাবিকভাবে সেখানেও কিন্তু বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে এবং প্রত্যেকটি বুথে কিন্তু 4 জন করে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং তার সঙ্গে ৩,৫০০ কিন্তু রাজ্য পুলিশের কর্মী তারা কিন্তু থাকবেন এই ভোট প্রক্রিয়ায়। এবং যেটা মনে করা হচ্ছে যে 382টি বুথের উপরে কিন্তু আরও বেশি করে ফোকাস করা হচ্ছে, তার জন্য ফ্লাইং স্কোয়াড থেকে রেডিও স্কোয়াড প্রত্যেকটি জায়গায় মোতায়েন করা হয়েছে। রাজ্য পুলিশের উপরে নির্ভরতা কমিয়ে মূলত চেষ্টা করা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী যাতে নিজেরাই সমস্ত সমস্যার সমাধান করতে পারে এবং শান্তিপূর্ণ ভোট করাতে পারে, সেটার উপরেই কিন্তু জোর দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এবং তোমাকে জানিয়ে রাখবো, 1900-র কাছাকাছি মোট বুথ রয়েছে, তার মধ্যে 382টি বুথকে সংবেদনশীল হিসেবে ঘোষণা করা হয়েছে। প্রত্যেকটি বুথে কিন্তু ওয়েবকাস্টিং থাকবে, অর্থাৎ কোনো বুথে নিয়ে যদি কোনো নির্বাচনী কোনো অভিযোগ উঠে আসে কোনো প্রার্থীর তরফ থেকে বা কোনো রাজনৈতিক দলের তরফ থেকে, তার যাবতীয় পুঙ্খানুপুঙ্খ তথ্য যাতে নির্বাচন কমিশনের হাতে থাকে সেই জন্য 100% বুথে কিন্তু ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা করা হয়েছে এই কেন্দ্রে। স্বাভাবিকভাবেই এখন কিন্তু উত্তেজনার পারদ চলছে, কারণ রাত পোহালেই কিন্তু ভোট। এবং তুমি জানো রাজনৈতিকভাবে জয়ন্ত রায় বিজেপির যিনি প্রাক্তন বিদায়ী সাংসদ তিনি রয়েছেন এই কেন্দ্রে, এবং নির্মল চন্দ্র রায় তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, এবং তার পাশাপাশি সিপিএম প্রার্থী রয়েছেন দেবরাজ বর্মন। এই ত্রিমুখী লড়াইয়ের মধ্যে কিন্তু এখন দেখার যে শেষ পর্যন্ত বাজিমাত করেন কে, কিন্তু তার আগে নিরাপত্তার চাদরে কিন্তু কার্যত কোচবিহারের পাশাপাশি জলপাইগুড়ি কেন্দ্র সেটিকেও কিন্তু মুড়ে ফেলেছে নির্বাচন কমিশন। সুকন্যা,
অনির্বাণ, তুমি আমাদের সঙ্গে থাকো। কোচবিহার, জলপাইগুড়ির পর এবার আপনাদের দেখাবো আলিপুরদুয়ারের ছবি। সরাসরি শিবাশিসের কাছে চলে যাব। শিবাশিস, 5টি বিধানসভা কেন্দ্র রয়েছে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের মধ্যে এবং সেই সঙ্গে 63 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। আলিপুরদুয়ারে ভোটের বাতাবরণ কি দেখছো আজ সকালে?
সুকর্ণা, প্রথমে তোমায় বলে দিই যে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভা থাকলেও আলিপুরদুয়ার প্রশাসনিক জেলার অন্তর্গত কিন্তু 5টি বিধানসভা। আমি যেখানে রয়েছি আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়, এই আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এই 5টি বিধানসভা, অর্থাৎ যে 5টি বিধানসভা আলিপুরদুয়ার প্রশাসনিক জেলার অন্তর্গত, সেই 5টি বিধানসভায় ইভিএম দেওয়া হচ্ছে বা অন্যান্য সরঞ্জাম দেওয়া হচ্ছে। এই 5টি বিধানসভা কি কি? মাদারিহাট, কালচিনি, আলিপুরদুয়ার, কুমারগ্রাম, এই যে 5টি। এবং এর মধ্যে অবশ্যই তোমায় বলে রাখি যে ভোট কর্মীরা তারা এসে গিয়েছেন, তাদের অ্যাটেন্ডেন্সের কাজ চলছে, SMS রেজিস্ট্রেশনের কাজ চলছে এবং তারা সেই কাজের পাশাপাশি পোলিং স্টেশন, 15টি করে পোলিং স্টেশনের সরঞ্জাম দেওয়া হচ্ছে এক একটি বুথ থেকে। এবং আরো বলে রাখি সুকর্ণা যে 1867টি ভোট কেন্দ্র আলিপুরদুয়ার লোকসভায় থাকলেও আলিপুরদুয়ার প্রশাসনিক জেলায় রয়েছে 1352টি। এবং সেই 1352টির সরঞ্জামে কি কি দেওয়া হচ্ছে, আমি এসেছি একটি স্টেশনের কাছে, 15টি পোলিং স্টেশনের সরঞ্জাম দেওয়া হচ্ছে। তার মধ্যে ইভিএম, ভিভিপ্যাট তা যেমন রয়েছে, ভোটের যে কালি, সেই ভোটের কালি, অন্যান্য সরঞ্জামের জন্য একটি ব্যাগের ব্যবস্থা করা হয়েছে। সাদা যে ব্যাগ দেখতে পাচ্ছ, এই ব্যাগের মধ্যে এক একটি ভোট কেন্দ্রে যা যা লাগতে পারে তার কিন্তু বন্দোবস্ত করা হয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো যারা রয়েছেন ডিস্ট্রিবিউশনের দায়িত্বে। এই ব্যাগে মোটামুটি কি কি দেওয়া হচ্ছে ভোট কর্মীদের?
তুমি বলো, ব্যাগে তুমি বলো কি কি, অনেক কিছু।
ব্যাগে তো অনেক কিছু আছে, এখানে টোটাল লিস্ট আছে আপনার, ইরেজার ফিরেজার থেকে নিয়ে যা সমস্ত মানে ওনার যে লাগবে পোলিং স্টেশনে। দিদি আপনি বলেন আমার।
হ্যাঁ।
হ্যাঁ, আমি কথা বলার চেষ্টা করছিলাম ভোট কর্মীদের সঙ্গে এবং যে ছবি তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সুকর্ণা, ইভিএম, ভিভিপ্যাট ইত্যাদি যেমন রয়েছে, তার সঙ্গে ভোট কর্মীদের অন্যান্য সরঞ্জাম তারও বন্দোবস্ত রাখা হয়েছে এবং এরকম অনেকগুলি কাউন্টার রয়েছে পরপর, এবং সেই কাউন্টারগুলি থেকে 1352টি ভোট কেন্দ্রের যা যা প্রয়োজন এবং ভোট কর্মীদের জন্য সেই সব সরঞ্জাম কিন্তু এখানে আয়োজন করা হয়েছে। এবং আজকে ভোট কর্মীরা এখান থেকে সেই সরঞ্জাম নিয়ে তারা সংশ্লিষ্ট ভোট কেন্দ্র, কালকে যেখানে ভোটিং হবে সেখানে পৌঁছে যাবেন ভোট কর্মীরা। সুকর্ণা।
ধন্যবাদ শিবাশিস, অরিত্রিক এবং অনির্বাণ, তোমাদেরও ধন্যবাদ।